Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা আলাপ করবো, তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে ইংলিশ পরীক্ষার যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বার্ষিক পরীক্ষার সিলেবাসটা কী কী হবে এবং তোমাদের কোন কোন টপিকে কোশ্চেন আসতে পারে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, এখানে তোমার সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন এখানে দেওয়া আছে। এখানে ইংলিশ বিষয় নিয়ে আলোচনা করবো এবং একে একে আমরা সবগুলো বিষয় সম্পর্কেই জানতে পারবো। তো চলো আমরা এখন ইংলিশ বিষয়টাকে জেনে নেই। তো দেখো, এখানে গাইডলাইনে কি বলা হয়েছে প্রথমে যে question should be based on the competency, skills and knowledge focus in the experience on the N C T B text books as prescribed syllabus outline this guideline. অর্থাৎ তোমাদের এনসিটিবি যে টেক্সট বুক আছে সেই টেক্সট বুকে তোমাদের কী কী অভিজ্ঞতা অর্জন করেছো বা কী কী নলেজ তোমরা অর্জন করেছো সেগুলোর ভিত্তিতেই কোশ্চেনটা করা হবে। Questions on reading and grammar must be set from unseen text which should similar to the relevant text given in the text book. অর্থাৎ তোমাদের টেক্সট বুকসে যে টেক্সটগুলো আছে সেগুলোর সাথে মিল না থাকলেও তোমাদের যে আনসিন যে টেক্সটগুলো আছে, অর্থাৎ যেগুলো তোমরা কখনো দেখেননি, সেগুলো তোমাদের টেক্সট বুকের মতো করেই করতে হবে। Terms of level of difficulty. তো দেখো, এরপরে তিনি কি বলা হয়েছে, টাস্ক ফর রাইটিং পার্ট, অর্থাৎ রাইটিং পার্টের যে টাস্কগুলো আছে need to be set considering the type of writing students have done in classroom. অর্থাৎ তোমরা ক্লাসে যেরকম কার্যক্রম পরিচালনা করেছে সেটার ভিত্তিতেই তোমাদের যে শিক্ষকগণকে তোমাদের কোশ্চেন করতে হবে। তো তোমাদের যেগুলো শিখিয়েছে তার ভিত্তিতেই কোশ্চেন হবে। ধরো তোমাদের অ্যাপ্লিকেশন শেখায়নি, অ্যাপ্লিকেশনটা তোমাদের স্কুলে পরীক্ষায় দিতে পারবে না, তো তোমাদের অন্য একটা টপিক শেখাচ্ছে, সেই টপিকটা তোমাদের পরীক্ষায় দিয়ে দেবে তখন। দেখো, এরপরে কী বলা হয়েছে, question setters need to provide the sample answer and rubrics for marking the essay type open ended writing skill. অর্থাৎ দেখো এখানে কি বলা হয়েছে, কোশ্চেন সেটার যে কোশ্চেনটা সেট করবে need to provide the sample answer, অর্থাৎ স্যাম্পল অ্যান্সারও প্রোভাইড করতে হবে তাদেরকে। দেখো, এরপরে তোমার সিলেবাস কী কী থাকবে। দেখো, তোমার সিলেবাস থাকবে এই বার্ষিক পরীক্ষায় ক্লাস নাইনে শুধু চ্যাপ্টার সিক্স এইট নাইন, অর্থাৎ তোমাদের যে বাকি যে চ্যাপ্টারগুলো আছে সে বাকি চ্যাপ্টারগুলো তোমাদের পড়ার দরকার নেই। তোমরা শুধু তোমাদের যে ক্লাস নাইনের চ্যাপ্টার সিক্স, চ্যাপ্টার এইট এবং চ্যাপ্টার নাইন এই তিনটা চ্যাপ্টার পড়লেই পারবে। এই তিনটা চ্যাপ্টারের সবগুলো ভিডিওই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই সেই চ্যাপ্টারগুলোর ভিডিও দেখে নেবে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেল থেকে দেখবে, কারণ চ্যাপ্টার সিক্স এইট নাইন এই তিনটা চ্যাপ্টারই তোমাদের মেইন বার্ষিক পরীক্ষার জন্য সিলেবাস। এবং এখানে সেভেনও পড়ার দরকার নেই, টেনও পড়ার দরকার নেই, শুধু চ্যাপ্টার সিক্স এইট আর নাইন এই তিনটা চ্যাপ্টারই পড়বে। আমি এই সবগুলো চ্যাপ্টারের ভিডিও কিন্তু চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা প্লেলিস্ট চেক করে এগুলো দেখে নেবে। বা তোমাদের অ্যাসেসমেন্ট ফরম্যাটটা কী হবে দেখো, তোমাদের কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট হবে থার্টি পার্সেন্ট এবং তোমার যে লিখিত পরীক্ষায় সেভেন্টি পার্সেন্ট নাম্বার ভিত্তিতে এটা করা হবে। এবং তোমার কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে তোমার কী ধরনের কাজ থাকতে পারে দেখো, তোমাদের টাস্ক টাইপ এবং মার্কস ডিস্ট্রিবিউশনটা এখানে দেওয়া আছে। A teacher must give prior notification to student, explain the details of when and how the continuous assessment will be conducted. তো তোমাদের ক্লাসে কীরকম কার্যক্রম পরিচালনা করা হবে, প্র্যাকটিক্যাল করানো হবে না কী করানো হবে, সেটা টিচার তোমাদের সিলেক্ট করে দেবে, আগে থেকেই নির্দেশনা দিয়ে দেবে। Teachers must set the mention item, অর্থাৎ টিচারদেরকে কিছু আইটেম সিলেক্ট করতে হবে।
For C A from given syllabus, তোমাদের গিভেন সিলেবাস থেকেই তোমাদের যে বিভিন্ন আইটেমগুলো সিলেক্ট করতে হবে কার্যক্রম পরিচালনা করার জন্য, ঠিক আছে। এরপরে তোমার যে কি কি কাজ দিতে পারে দেখো, তোমার যে হোমওয়ার্ক, তোমার কিছু হোমওয়ার্ক দিতে পারে স্পেসিফাইড বাই টিচার, অর্থাৎ তোমার শিক্ষক তোমাকে কিছু বাড়ির কাজ দিতে পারে, সেটাই দশ নাম্বার থাকবে। এবং তোমাকে কিছু ক্লাস ওয়ার্ক দিতে পারবে, অর্থাৎ তোমার ইন্ডিভিজুয়াল কাজ বা গ্রুপ ওয়ার্ক থাকতে পারে, তারপর কমপ্লিটিং টেবিল সেগুলো থাকতে পারে। তারপরে তোমার যে C syllabus in section B, অর্থাৎ সেকশন বিতে তোমার কিছু থাকতে পারে, সেখানে তোমার কয় নাম্বার থাকবে, সেখানে কিন্তু তোমার দশ নাম্বার বরাদ্দ থাকবে, ঠিক আছে। তো এরপরে দেখো এখানে তোমার দশ নাম্বার থাকার পর তোমার যে প্রজেক্ট ওয়ার্ক থাকতে পারে, অ্যাসাইনমেন্ট থাকতে পারে specified in the relevant experience, সেখানে তোমার দশ নাম্বার থাকবে। এরপরে তোমার টোটাল এখানে গেল তোমার তিরিশ নাম্বার, তোমার বাকি থাকে কি সত্তর নাম্বার। দেখো সত্তর নাম্বার কী আছে, যে task type and marks distribution কী আছে, সেখানে তোমার যে স্কিল বা কম্পিটিশন কীভাবে আছে, যে রিডিং তোমার যে লিখিত অংশে তোমার পঁয়ত্রিশ নম্বর বরাদ্দ থাকবে। তো দেখো test item will be based on three unseen passage, অর্থাৎ তিনটা আনসিন প্যাসেজের উপর ভিত্তি করে তোমার রিডিং পার্টটা বরাদ্দ থাকবে। সেখানে কোন কোন টপিক থাকতে পারে দেখো, তোমার এমসিকিউ থাকতে পারে, সেখানে তোমার এমসিকিউতে পাঁচ নাম্বার থাকবে, এবং তোমার বিভিন্ন শর্ট অ্যান্সার কোশ্চেন থাকতে পারে, সেখানে থাকবে দশ নাম্বার। এবং তোমার কি থাকবে দেখো, তোমার যে রিডিং পার্টে তোমার ম্যাচিং, অর্থাৎ এর সাথে বি নাকি এর সাথে সি, যে তোমাদের যে ম্যাচিং করিয়েছিলাম সেগুলো থাকবে, সেখানে থাকবে পাঁচ নাম্বার। এবং তোমার বিভিন্ন আর্গুমেন্ট থাকতে পারে, অর্থাৎ তোমার একটা উক্তি দিয়ে দিল, সেই উক্তিটা তোমার ব্যাখ্যা করতে পারবে, তুমি কি এটার সাথে একমত কি একমত কিনা, সেখানে থাকবে পাঁচ নাম্বার। তোমার টেবিল থাকতে পারে, কমপ্লিটিং টেবিল, সেখানে থাকবে দশ মার্ক, ঠিক আছে। এরপরে দেখো তোমার কি আছে যে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, অর্থাৎ কবিতার অংশ থেকে কী কী থাকবে, তোমার শর্ট কোশ্চেন আনসার থাকতে পারে, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ে যে সকল কবিতা দেওয়া আছে যে চ্যাপ্টার সিক্স এইট নাইনে, সেই কবিতাগুলোর থেকে তোমার কোশ্চেন আসতে পারে, সেখানে থাকবে দশ নাম্বার। তোমার identifying and explaining literary figures, অর্থাৎ কোনটা মেটাফোর, সিমিলি, ইমাজিরি, এটা কিন্তু আমি করিয়েছি, তোমরা অবশ্যই এই যে তোমাদের চ্যাপ্টার থেকে এগুলো দেখে করে নেবে, সেখানে থাকবে দশ নাম্বার। এবং তোমার রাইটিং এক্সপ্রেশন যে আছে সেখানে তোমার দশ নাম্বার থাকবে। এরপরে তোমার যে আরও দেখো রাইটিং আরও পঁয়ত্রিশ নাম্বার বরাদ্দ থাকবে, সেখানে তোমার কি থাকবে দেখো রাইটিং প্যারাগ্রাফ, তোমার একটা প্যারাগ্রাফ লিখতে হতে পারে। তারপরে তোমার যে রাইটিং কম্পেয়ার কন্ট্রাস্ট আছে সেখানে থাকবে দশ নাম্বার। এবং তোমার যে এক্সপ্লেনেটরি টেক্সট, তোমাদের তো এক্সপ্লেনেটরি টেক্সট আমি করেছিলাম যে একটা বিষয়কে তোমার এক্সপ্লেন করতে হবে, যে why students are inattentive in the class, এটা তোমার এক্সপ্লেন করতে হবে, সেখানে থাকবে দশ নাম্বার। এইভাবে মূলত তোমার পরীক্ষাটা হবে এবং একশো নাম্বারের ভিত্তিতেই কোশ্চেনটা হয়ে থাকবে। তো এরপরে তোমার যে বিভিন্ন স্যাম্পল কোশ্চেন আছে, সেই স্যাম্পল কোশ্চেন অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কীরকম হতে পারে সেটা দিয়ে আছে, এটা আমরা আগামী ক্লাসে দেবো, একটু পরেই দিয়ে দেবো। তো এখন যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ সবাইকে।